চলুন আরো একটা গুরুত্বপূর্ণ খবরে নজর রাখি। আরো একবার ধর্ষণের অভিযোগ উঠছে এবং কার বিরুদ্ধে সেই অভিযোগ? সেই অভিযোগ যার বিরুদ্ধে তিনি কিন্তু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, অত্যন্ত নামজাদা লোক, তিনি পদ্মশ্রী Kartik Maharaj, তার বিরুদ্ধে উঠছে এবার ধর্ষণের অভিযোগ। চাকরি দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ উঠছে। 2013 সালে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ করছেন একজন নির্যাতিতা। নবগ্রাম থানায় অভিযোগ দায়ের বহরমপুরের ওই মহিলার। এই মুহূর্তের আরো একটা বড় খবরে আমরা নজর রেখেছি, যেমন কসবার খবরে আমরা নজর রেখেছি, তার পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ খবর, 2013 সালে তাকে ধর্ষণ করা হয়েছিল বলে অভিযোগ করছেন ওই নির্যাতিতা। অভিযোগকারী মহিলা, তার বক্তব্য রয়েছে আমাদের কাছে, চলুন আগে শুনি।
আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম। আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম। হ্যাঁ, আর উনার শরণাপন্ন হয়েছিলাম। আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি 15 দিন অন্তর তোমার কাছে আসবো। মানে জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট। দিয়ে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে, ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম। আমি তখন ওনাকে জানালাম যে আমার এই এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব। উনি তখন ঘাবড়ে গেলেন, বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নাহলে আমাকে হয় জেল হবে, না হয় সুসাইড করতে হবে।
ভয়ঙ্কর অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে। নির্যাতিতা যিনি, তিনি অভিযোগ করেছেন। কি কি অভিযোগ তিনি করলেন শুনলেন আপনারা। কার্তিক মহারাজের বক্তব্য রয়েছে আমাদের কাছে, শুনবো।
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা করে। সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম আসবে ঝড়, সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী যেখানে হচ্ছে ঘটনা, তাই মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন যথাসময়।
আমাদের সহকর্মী বিনয় রয় এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। বিনয়, কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ এই নির্যাতিতা করলেন, সেই অভিযোগ যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এমন একটা ভয়ঙ্কর অভিযোগ পদ্মশ্রী প্রাপকের বিরুদ্ধে করা হচ্ছে, কি কি জানতে পারছো?
একেবারে দেখো, এই মহিলার যেটা পরিষ্কার বক্তব্য যে 2013 সালে তাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তার সঙ্গে এই শারীরিক সম্পর্ক গড়ে তোলে Kartik Maharaj. বেলডাঙ্গা ভারত সেবা সংঘের যে বেলডাঙ্গা শাখা রয়েছে সেখানে যিনি সভাপতি রয়েছেন Kartik Maharaj তিনি, এবং ওই মহিলার যে পরিষ্কার বক্তব্য যে তাকে চাকরি দেওয়া হবে বলে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয় এবং তাকে নবগ্রাম থানা এলাকায় যে চাণক বলে একটি স্কুল রয়েছে যেটি কিন্তু ভারত সেবা সংঘ দ্বারা পরিচালিত, সেই স্কুলে কিন্তু চাকরি দেওয়া হয় এবং 2013 সালের ডিসেম্বর মাসে এই মহিলাকে সেখানে নিয়ে যাওয়া হয় এবং জানুয়ারি মাস থেকে তার চাকরি শুরু হয় সেখানে এবং তারপর থেকে প্রায় 6 মাস মতো এই কার্তিক মহারাজের সঙ্গে কিন্তু ওই মহিলার শারীরিক সম্পর্ক হয়েছে এমনটাই অভিযোগ করা হয়েছে। এবং গতকাল রাত্রিবেলাতে কিন্তু নবগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। প্রয়োজনে এই কার্তিক মহারাজকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে। তবে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ মহিলা করছেন তার বিরুদ্ধে Kartik Maharaj কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে তার আইনজীবীরা রয়েছে, তার এই বিষয়ে কিছু বলতে চায় তারা কিন্তু এই বিষয়টাকে দেখবেন। তবে অভিযোগ উঠছে যে এই কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা ধর্ষণের অভিযোগ উঠছে, তার পাশাপাশি কার্তিক মহারাজের আরো বক্তব্য, কার্তিক মহারাজের বিরুদ্ধে কিন্তু এর আগেও একাধিকবার এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী পর্যন্ত কিন্তু
একেবারে একেবারে বিনয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের বহরমপুরের প্রতিনিধি বিনয় আমাদের সঙ্গে রয়েছে। তার আগে সুকান্ত মজুমদারের একটা বক্তব্য রয়েছে আমাদের কাছে, চলুন শুনি।
বলেছে নাকি শুনলাম যে 13 সালে না কবে নাকি হয়েছিল। তো এতদিন তো 13 সালে কেউ যদি ধর্ষিতা হন তাহলে এতদিন তিনি মানে বললেন না কেন, এটাই তো আমি অবাক হয়ে যাচ্ছি। এর তদন্ত হওয়া উচিত। তার কারণ হচ্ছে এটা কি সত্যিকারের অভিযোগ নাকি যেহেতু Kartik Maharaj হিন্দুদের পক্ষে, হিন্দুত্বের পক্ষে বলছেন সেই জন্য তাকে ফাঁসানো হচ্ছে। এর তদন্ত সঠিকভাবে হওয়া উচিত। কারণ 13 সালে ধর্ষণ হলে এটা হচ্ছে 25 সাল, মানে 12 বছর হয়ে গেছে। 12 বছর ধরে কোথাও মুখ খুললেন না কেন, সেই বিষয়টাও জানা দরকার।
একেবারে সুকান্ত মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। পদ্মশ্রী প্রাপক কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠছে, চাকরি দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ। আমাদের সহকর্মী বিনয় আমাদের সঙ্গে রয়েছেন। বিনয়, সুকান্ত মজুমদার কিন্তু যে অভিযোগগুলো তুলছেন সেগুলো একেবারে ফেলে দেওয়ার মতো নয়, কারণ Kartik Maharaj তিনি একজন নামকরা মানুষ, তিনি হিন্দু ধর্মের পক্ষে বরাবর কথা বলে এসেছেন এবং এই ঘটনা 2013 সালে, তো সুতরাং প্রায় 10 বছর হতে চলেছে এবং তারপরেই এই ধরনের অভিযোগ, এই নির্যাতিতা মহিলা যিনি অভিযোগগুলো তুলছেন, এটাও তো প্রশ্নচিহ্ন থেকে যায় একটা।
কিন্তু পরিষ্কারভাবেই যে রাজনৈতিক পরিকল্পনা সেটাও কিন্তু একটা উঠে আসে বিষয়। তার কারণ হচ্ছে 2013 সালের ঘটনা এবং সেটাই অভিযোগ দায়ের হচ্ছে 2025 সালে এসে, মানে এই যে 12 বছর, সেই 12 বছর কিন্তু এই মহিলা কোন রকম ভাবেই আইনের দ্বারস্থ বা থানার দ্বারস্থ হয়নি। এতদিন পর তিনি কিন্তু এই থানার দ্বারস্থ হয়েছে। তবে এই বিষয়টি নিয়েও কিন্তু সেই মহিলা যে বক্তব্য রেখেছেন তাতে কিন্তু তিনি এই বিষয়টি নিয়েও জানিয়েছেন যে তার এই 12 বছর লাগার পিছনে তার যেটা কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করছেন যে তার পরিবার রয়েছে, তার সে মেয়ে রয়েছে একটি, এবং তার বিরুদ্ধে তার সম্পর্কে যখন এই ধরনের ঘটনা সামনে আসবে, তাদের পরিবারের সদস্যরা তাদের পরিবারের সদস্য অসম্মানিত হতে পারে, সেই সব জায়গা থেকে তিনি এতদিন চুপ ছিলেন এমনটাই তিনি জানিয়েছেন। তারপরে তিনি যেটা বলছেন যে তাকে তিনি যখন প্রেগনেন্ট হয়ে যায়, তারপর তাকে বহরমপুরের একটি নার্সিংহোম রয়েছে বেসরকারি, সেই বেসরকারি নার্সিংহোমে তার অ্যাবর্শন করানো হয় এবং তারপর তাকে বলা হয়েছিল যে এক বছর তাকে বিশ্রাম নিতে এবং তার মাইনে পৌঁছে দেওয়া হবে। এবং সেই মতো তিন মাস তিনি যে স্কুলে কর্মরত ছিলেন নবগ্রামের চাণকে, সেই স্কুলের যিনি হেড মিস্ট্রেস ছিলেন, তিনি কিন্তু 3 মাস এই মহিলার কাছে 3 মাস তার স্যালারি যেটা মাইনে, সেই মাইনে পৌঁছে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে কিন্তু তার স্যালারি বন্ধ করে দেওয়া হয়। এবং সেই মহিলা পরিষ্কারভাবে বলছেন তার পেটে লাথি মারা হয়েছে এবং সেই জন্য জায়গা থেকে তার দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, তার কারণে কিন্তু তিনি আজ এই অভিযোগ করতে বাধ্য হয়েছেন। তবে পুরো বিষয়টা কিন্তু এখনো ধোঁয়াশায় রয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। রনিকা।
একেবারে বিনয়, অনেক ধন্যবাদ তোমায়। দেখুন, এই মুহূর্তে যে বড় খবর রয়েছে, যে বড় খবর আমরা নজর রাখছি, পদ্মশ্রী প্রাপক কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ উঠছে। কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলছেন নির্যাতিতা। নবগ্রাম থানাতে অভিযোগ দায়ের করেছেন বহরমপুরের ওই মহিলা। তিনি পারিবারিক সম্মানের কথা মাথায় রেখে এত বছর কিছু বলেননি, ঠিক এমনটাই তার বক্তব্য। 2013 সালের ঘটনা, কিন্তু এত বছর ধরে তার মেয়ে রয়েছে, তার পরিবার রয়েছে, সেজন্য তিনি এত বছর কিছু বলতে পারেননি। কিন্তু হঠাৎ করেই তিনি গর্ভবতী হয়ে পড়েন, যার ফলে তাকে এই অভিযোগ এবার দায়ের করতে তিনি বাধ্য হচ্ছেন, কারণ চাকরি দেওয়ার নাম করে তাকে ধর্ষণের অভিযোগ উঠছে কার্তিক মহারাজের বিরুদ্ধে। চাকরি দেওয়ার নামে ধর্ষণের অভিযোগ, পদ্মশ্রী কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, কিছুক্ষণ আগে আমরা সুকান্ত মজুমদারের বক্তব্য একটা শোনাচ্ছিলাম। এই যে ঘটনা, কার্তিক মহারাজকে কেন্দ্র করে এই যে ধর্ষণের অভিযোগ উঠছে, সেখানে সুকান্ত মজুমদারও কিন্তু বলছেন যে তিনি হিন্দুত্বের ধারক বাহক, তিনি হিন্দু ধর্মকে সামনে প্রডিউস করেন, ফলে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেটা একটা ষড়যন্ত্র, একটা পরিকল্পনা। আপনি কি বলবেন?
দেখুন, এই তৃণমূল রাজত্বে ধর্ষণ সংস্কৃতি যে কিভাবে কলুষিত করছে আমাদের সমাজকে, এটা না বুঝবার কোনো কারণ নেই। Kartik Maharaj অথবা অন্য কেউ, এই আজও সাউথ ক্যালকাটা ল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের নেতা, কলেজের মধ্যে ছাত্রী তার নিরাপত্তা নেই, একই গণধর্ষণ। ফলে এটা যে অবিশ্বাস করাটা কঠিন, মানে কার্তিক মহারাজেরটাও অবিশ্বাস করাটা কঠিন। আবার এটাও ঠিক 2013 সালের কথা আজকে 25 সালে আসলো কেন হঠাৎ করে, 12 বছর পরে, 12 বছর লাগলো কেন? আবার এটাও তো ঠিক, হঠাৎ করে Kartik Maharaj পদ্মশ্রী হয় কেন? কার্তিক মহারাজকে পদ্মশ্রী করার মধ্য দিয়ে বিজেপি বুঝিয়ে দেয় এবং এটা লোকে বুঝতে পারে দিল্লিওয়ালারা যে পদ্মশ্রীটা যে কিভাবে নামিয়ে এনেছে তার সম্মানটাকে, মর্যাদাটাকে, তাও স্পষ্ট হয়ে যায়। উনি নানাবিধ অপরাধের অপরাধী বলেই তো দিল্লিওয়ালাদের কাছে পছন্দের পদ্মশ্রী হতেই পারে। যথাযথ তদন্ত হওয়া উচিত, সন্দেহের মধ্যে রেখেই তদন্ত করাটা জরুরি।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে কথা বলছিলাম, তার ওই একই বক্তব্য যে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত। ভয়ঙ্কর অভিযোগ উঠছে কার্তিক মহারাজের বিরুদ্ধে। পদ্মশ্রী প্রাপক Kartik Maharaj, তার বিরুদ্ধে অভিযোগ, ধর্ষণের অভিযোগ। 2013 সাল থেকে নির্যাতিতাকে ধর্ষণ করা হচ্ছিল বলে নির্যাতিতা তিনি অভিযোগ করেছেন। নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছেন বহরমপুরের ওই মহিলা এবং চাকরি দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ। 2013 সালের ঘটনা, কিন্তু এই 2025 সালে এসে মানে অর্থাৎ এই 12 বছর তার সময় লেগেছে। এর কারণ হিসেবে তিনি বলেছেন তার পরিবার আছে, তার সন্তান আছে এবং সামাজিক সম্মান আছে। সেই কথা চিন্তা করে এতদিন তিনি মুখ খুলতে পারেননি, কিন্তু এই মুহূর্তে তিনি অভিযোগ দায়ের করেছেন।